ভাবুন তো, শান্তিতে থাকার জন্য সবকিছু একসঙ্গে পাওয়া যাচ্ছে। কেমন হয় বলুন তো, যদি উচ্চ জীবনযাত্রার মান, অনুকূল কর আইন, চমৎকার স্বাস্থ্যসেবা ব্যবস্থা, শক্তিশালী কর্মজীবনের ভারসাম্য, সাংস্কৃতিক বৈচিত্র্য, স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ, উচ্চ কর্মসংস্থানের সুযোগ একটি দেশেই পেয়ে যান? হ্যাঁ, এইসব সুযোগ একসঙ্গে পেতে হলে আপনাকে যেতে হবে দূর দেশ অস্ট্রিয়ায়। দেশটি অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য বিদেশি কর্মীদের উপর অনেকাংশে নির্ভর করে। এই দেশে স্থায়ীভাবে বসবাস ও কাজ করতে ইচ্ছুক যারা, তারা কিন্তু দেশটির এই শ্রম ঘাটতি থেকে নিজেদের আকাঙ্ক্ষাটি সহজেই পূরণ করতে পারেন। অস্ট্রিয়া পশ্চিম ইউরোপের একটি দেশ। দেশটির উত্তরে জার্মানি ও চেক প্রজাতন্ত্র, পূর্বে স্লোভাকিয়া ও হাঙ্গেরি, দক্ষিণে স্লোভেনিয়া ও ইতালি এবং পশ্চিমে সুইজারল্যান্ড ও লিচেনস্টাইন। দেশটি মূলত আল্পস পর্বতমালার উপরে অবস্থিত। দেশটির ৩/৪ এলাকাই পর্বতময়, আর এর রাজকীয় রূপ, অসাধারণ ঐতিহাসিক বারোক স্থাপত্য, সঙ্গীত ও নাট্যকলা জগৎ বিখ্যাত। দর্শক, দেশ এক্সপ্লোরের আজকের আয়োজনে আমরা নিয়ে এসেছি শান্তির দেশ অস্ট্রিয়াকে। জানব দেশটির বিস্তারিত এবং সেই সঙ্গে জেনে নেব দেশটিতে বাংলাদেশিদের জন্য কি কি কাজের সুযোগ আছে, কর্মীদের বেতন কত, আর প্রবাসীদেরই বা জীবনযাত্রা কেমন সেই সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শক্তিশালী অস্ট্রিয়াকে তিনটি অসম ভৌগোলিক অঞ্চলে ভাগ করা যায়। এদের মধ্যে সবচেয়ে বড় অংশটি হল আল্পস পর্বতমালার অপেক্ষাকৃত নবীন পাহাড় ঘেরা অঞ্চল। এটি দেশটির প্রায় ৬২ ভাগ জুড়ে বিস্তৃত। এদের পূর্বে আছে পানোনীয় সমভূমি এবং উত্তরে বোহেমীয় অরণ্য নামের একটি পুরনো কিন্তু কিছুটা নিচু গ্রানাইট পাথরে নির্মিত পার্বত্য অঞ্চল। ২০০৪ সালের তথ্য অনুযায়ী অস্ট্রিয়া ইউরোপীয় ইউনিয়নের চতুর্থ ধনী দেশ। অস্ট্রিয়ার অর্থনীতি ব্যবস্থাকে একটি সামাজিক বাজার অর্থনীতি হিসেবে গণ্য করা হয়। মিল আছে প্রতিবেশী দেশ জার্মানির সঙ্গে। এখানকার মাথাপিছু স্থূল জাতীয় উৎপাদন প্রায় ২৭,৬৬৬ ইউরো। ২০০২ থেকে ৬ সালের মধ্যে অর্থনৈতিক প্রবৃদ্ধির হার ১ থেকে ৩.৩%-এর মধ্যে স্থিতিশীল ছিল। মধ্য ইউরোপে অবস্থিত বলে ইউরোপীয় ইউনিয়নের নতুন সদস্য রাষ্ট্রগুলোর প্রবেশদ্বার হিসেবে অস্ট্রিয়া একটি গুরুত্বপূর্ণ দেশ।
নবম শতাব্দীতে অস্ট্রিয়া পূর্ব মার্চ নামে একটি সীমান্ত প্রদেশ হিসেবে আত্মপ্রকাশ করে। এটি মূলত জার্মানির অংশ ছিল এবং হাঙ্গেরির বিরুদ্ধে একটি বাফার রাজ্য হিসেবে কাজ করত। দশম শতাব্দীতে বাবেনবার্গ পরিবার অস্ট্রিয়ার শাসক হয় এবং প্রায় 300 বছর ধরে তারা এই অঞ্চল শাসন করে। 1278 সালে হাবসবার্গ রাজবংশ অস্ট্রিয়ার নিয়ন্ত্রণ নেয় এবং এটি তাদের পরিবারের প্রধান আবাসস্থলে পরিণত হয়। হাবসবার্গরা প্রায় 750 বছর ধরে অস্ট্রিয়া শাসন করে এবং একটি বিশাল সাম্রাজ্য গড়ে তোলে। দেশটি সেই সময় রোমান সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। 1804 সালে ফ্রান্সিস দ্বিতীয়র সময়ে রোমান সাম্রাজ্য ভেঙে দেন এবং অস্ট্রিয়ান সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। এটি 1866 সাল পর্যন্ত বিদ্যমান ছিল। 1867 সালে অস্ট্রিয়া ও হাঙ্গেরি একটি দ্বৈত সাম্রাজ্য গঠন করে। এর নাম ছিল অস্ট্রিয়া হাঙ্গেরি। বিশ্বযুদ্ধের পর অস্ট্রিয়া হাঙ্গেরি সাম্রাজ্য ভেঙে যায় এবং 1918 সালে দেশটি একটি প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। 1938 সালে জার্মানি এসে অস্ট্রিয়াকে দখল করে নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। 1975 সাল থেকে এটি একটি নিরপেক্ষ দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করে। অস্ট্রিয়া 1955 থেকে জাতিসংঘের সদস্যপদ এবং 95 থেকে ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ লাভ করে। দেশটির রাজধানী ভিয়েনা। এটি বহু আগে থেকেই এদেশের রাজধানী ও অর্থনীতির শক্তিশালী কেন্দ্র ছিল। এটি অবশ্য এখনও বিশ্বের অন্যতম প্রধান শহর হিসেবে আদৃত। বর্তমানে অস্ট্রিয়ার বৃহত্তম শহরও। এই শহরের জনসংখ্যা 16 লাখের বেশি। রপ্তানি ও পর্যটন শিল্প দেশটির আয়ের বড় উৎস। 1945 সালে জার্মানির পরাজয়ের পর মিত্রশক্তিরা অস্ট্রিয়াকে চার ভাগে ভাগ করে। অস্ট্রিয়াতে প্রচলিত ধর্মবিশ্বাসের মধ্যে রোমান ক্যাথলিক খ্রিস্ট ধর্ম প্রধান। এদেশের পাঁচটি প্রধান শহর হল ভিয়েনা, গ্রাজ, লিঞ্জ, সালজবার্গ ও ইন্সব্রুক। দেশটির পুরো নাম অস্ট্রিয়া প্রজাতন্ত্র। এদেশের মোট আয়তন 83,858 বর্গ কিলোমিটার। অর্থনৈতিকভাবে ইউরোপের একটি শক্তিশালী রাষ্ট্র অস্ট্রিয়া। বিশ্বে বসবাসের জন্য সবচেয়ে উপযুক্ত শহর হিসেবে এর রাজধানী সর্বাধিক পরিচিত। বিশাল জনসংখ্যা নিয়ে দেশটির রাজধানী এখন বিশ্বের সেরা শহর। আরেকটি কারণেও এটি জনপ্রিয়, তা হচ্ছে এখানে জীবিকা নির্বাহের খরচ ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেক কম।
এখানকার মুদ্রা ইউরো। জীবনযাত্রার মান খুব বেশি ব্যয়বহুল নয়। অস্ট্রিয়ার ভিয়েনাকে মিউজিক্যাল সিটিও বলা হয়। এখানে সবসময় বিভিন্ন অনুষ্ঠান লেগেই থাকে। এখানকার অপেরা হাউস দেখার মতো জায়গা। গরমের সময় বেশিরভাগ স্থানীয়রা দেশের বাইরে বেড়াতে চলে যায়। পাহাড়, স্কি রিসোর্ট, হাইকিং, সঙ্গীত ইত্যাদির জন্য বিখ্যাত দেশটিতে cafe culture, museum, art gallery ও পার্ক প্রচুর রয়েছে। নিরাপত্তার জন্য বিখ্যাত দেশটিতে অপরাধের হারও তুলনামূলকভাবে অনেক কম। এখানকার অধিবাসীরা রাতে নিশ্চিন্তে একা চলাচল করতে পারে। প্রবাসীদের জন্য দেশটি ভীষণ আরামদায়ক। নিজের প্রয়োজন মেটানোর জন্য ইংরেজি ভাষার ব্যবহার করা যায়, তবে অফিসিয়াল কাজের জন্য জার্মান ভাষাটাই ব্যবহার হয়। অস্ট্রিয়া ইউরোপের অন্যতম সেরা জীবনমান সম্পন্ন দেশ। বিশেষ করে রাজধানী ভিয়েনা দীর্ঘদিন ধরে মোস্ট লিভেবল সিটি হিসেবে পরিচিত। পরিষ্কার পরিচ্ছন্ন শহর, উন্নত পাবলিক ট্রান্সপোর্ট, সবুজ প্রকৃতি ও নিরাপত্তা সবকিছুই এখানে জীবনকে সহজ করে তোলে। দেশটির পরিবহন ব্যবস্থাও বেশ আরামদায়ক। মাসিক একটি নির্দিষ্ট অ্যামাউন্ট সরকারকে দিলে সারা বছর পাবলিক বাসে ফ্রি চলা যায়। এছাড়া অনেক শহরে এখানকার অধিবাসীরা সাইকেল বা পায়ে হেঁটে চলাফেরাকে অনেক সহজ মনে করে। অস্ট্রিয়ায় স্বাস্থ্যসেবা বেশ উন্নত ও সাশ্রয়ী। চাকরির মাধ্যমে ইন্স্যুরেন্স থাকলে চিকিৎসা সেবা প্রায় বিনামূল্যে পাওয়া যায়। প্রবাসীদের জন্য স্বাস্থ্য বীমা বাধ্যতামূলক। ৮০-র দশক থেকেই বাংলাদেশিদের বসবাস শুরু হয় অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায়। প্রথম দিকে যারা এসেছিলেন তাদের ৯৯%ই ছিল সরকারি চাকরিজীবী। বাংলাদেশ থেকে জাতিসংঘের বিভিন্ন অফিসে চাকরি নিয়ে এসেছিলেন তারা। ৫৫,০০০ বর্গমাইলের বাংলাদেশে যেখানে ১৬ কোটি মানুষের বাস, সেখানে ৩২,০০০ বর্গমাইল আয়তনের অস্ট্রিয়ার জনসংখ্যা মাত্র ৮০ লাখ। বর্তমানে দেশটিতে প্রায় ৬,০০০ বাংলাদেশি বসবাস করছে। এই ৬,০০০-এর মধ্যে ৮০%ই থাকে রাজধানী ভিয়েনায়। অধিকাংশই বসবাস করেন সপরিবারে। অস্ট্রিয়ায় প্রায় ২০০ বাঙালি ট্যাক্সি ড্রাইভার রয়েছেন। বাংলাদেশিদের উদ্যোগে শহরের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে ৪টি মসজিদ।
এই দেশটিতে বিশ্ববিখ্যাত কিছু বিশ্ববিদ্যালয় আছে। এর মধ্যে ইউনিভার্সিটি অব ভিয়েনা অন্যতম। ইউরোপের মধ্যে এই বিশ্ববিদ্যালয়টি তৃতীয় পূর্ণ এবং এখানকার সকল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে তৃতীয় বিশ্বের দেশগুলোর কোনো প্রকার টিউশন ফি দিতে হয় না। তবে আপনাকে যদি অস্ট্রিয়ায় যেতে হয় তাহলে আগে যেতে হবে ভারতে, কারণ আমাদের দেশে অস্ট্রিয়ান কোনো এম্বাসি নেই। আপনার যদি জার্মান ভাষায় ভালো দখল থাকে তবে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জবও এখানে আপনার জন্য খুবই সহজ হবে। অস্ট্রিয়াতে কাজের ভিসা পাওয়া কিছুটা চ্যালেঞ্জিং বলতে পারেন, তবে আপনি যদি নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করেন তবে ভিসা পাওয়া সহজ হয়। বিশেষ করে আপনি যদি দক্ষ কর্মী হন এবং চাহিদা সম্পন্ন সেক্টরগুলোতে আবেদন করেন তাহলে আপনার আকাঙ্ক্ষা পূরণ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যারা দক্ষ পেশাজীবী তারা অস্ট্রিয়ার জনপ্রিয় রেসিডেন্স ও ওয়ার্ক পারমিট পেয়ে থাকেন। এর আওতায় তারা দেশটিতে স্থায়ীভাবে বসবাস ও কাজ করতে পারেন। ভিসা প্রসেসিংয়ে সাধারণত 6 থেকে 12 সপ্তাহ সময় লাগে। সব কাগজপত্র ঠিক থাকলে এবং কোম্পানির সাপোর্ট থাকলে সেটা আরও দ্রুত হয়। দেশটিতে ইনফরমেশন টেকনোলজি, স্বাস্থ্যসেবা, ইঞ্জিনিয়ারিং, হসপিটালিটি ও ট্যুরিজম, কনস্ট্রাকশন ও টেকনোলজি, ট্রেডস এইসব খাতে চাহিদা বেশি। অস্ট্রিয়ায় চাকরির জন্য যেতে হলে আগে জানতে হবে কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে। মনে রাখতে হবে কাজের ক্ষেত্রে সাধারণত উচ্চ দক্ষতা সম্পন্ন কর্মীদের বেশি সুযোগ থাকে। সেই সঙ্গে ভাষার দক্ষতা, ইউরোপীয় নাগরিক কিনা তাও যাচাই করা হয়। অস্ট্রিয়া সম্প্রতি বিদেশি কর্মীদের মধ্যে দক্ষ কর্মীদের জন্য রেড হোয়াইট রেড কার্ড নামে স্কিম চালু করেছে। যারা প্রাসঙ্গিক কোনো কোর্স বা ট্রেনিং সম্পন্ন করেছেন, জার্মানি বা ইংরেজি ভাষা জানেন বা চাহিদা সম্পন্ন পেশায় আবেদন করেছেন, তারা মূলত এই স্কিমের আওতার মধ্যে পড়বেন। অস্ট্রিয়ায় বেতনের হার সেক্টর ভেদে ভিন্ন হয়ে থাকে। IT পেশাজীবীদের সাধারণত মাসিক বেতন 3 থেকে 5 হাজার ইউরো পর্যন্ত হয়ে থাকে। নার্সদের 2 থেকে 3 হাজার ইউরো ও ওয়েটার বা হোটেল স্টাফদের মাসিক বেতন 1500 থেকে 2000 ইউরোর মতো হয়ে থাকে। সবার সুস্বাস্থ্য কামনা করে এ পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে, জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। ধন্যবাদ।